আসসালামু আলাইকুম। আমরা শুরু করতে যাচ্ছি জেনারেলদের জন্য জব প্রিপারেশন, বিশেষ করে ম্যাথ জব প্রিপারেশন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব এই ক্লাসে, শতকরা বা পার্সেন্টেজ নিয়ে। ম্যাক্সিমাম পরীক্ষায় শতকরা বা পার্সেন্টেজ নিয়ে একটি বা দুটি প্রশ্ন আসেই। তো আমরা এখানে বোর্ডে দেখতে পাচ্ছি দুইটা ম্যাথ দেওয়া আছে। একটা হচ্ছে 40-এর কত পার্সেন্ট 50 হবে, মানে 40-এর কত পার্সেন্ট 50-এর সমান হবে। এই ম্যাথটা আমরা কীভাবে সলভ করব? শুরুতে আমরা লিখব 40 এর, তাই 40 এর জন্য একটা গুণ দিব, 40 ইন্টু কত পার্সেন্ট জানি না আমরা, ধরে নিলাম এক্স পার্সেন্ট, পার্সেন্ট থাকলেই 1/100, যেহেতু কত পার্সেন্ট তাহলে আমরা লিখবো এখানে এক্স বাই 100 সমান কি 50। এই তো আমাদের ম্যাথ শেষ। জাস্ট এটা আমরা যোগ বিয়োগ গুণ ভাগ করবো, সলভ করবো, হয়ে যাবে। তাহলে আমরা এটা করতে চাই একদম ভেরি ইজি। 40x অথবা আমরা এটা কাটাকাটি করতে পারি 4x, আর 10 এই পাশে গেলে কত হবে, 50-এর সাথে গুণ হলে 10 ইন্টু 50 কত 500। সুতরাং এক্স ইকুয়ালস টু কত হবে 500/4। 500কে 4 দ্বারা কাটাকাটি করলে কত হবে, 4 একে 4, হাতে থেকে 1 10, 4 হাতে থেকে 1 কত হয় 10, 10-এর জন্য 2, 4 দোকানে 8, হাতে থেকে 2 20, 4 5 20, মানে 500কে 4 দিয়ে কাটাকাটি করলে কত হবে 125 হবে। উত্তর হচ্ছে 125। তার মানে কি অ্যান্সার কি 125%, এটা হচ্ছে অ্যান্সার। 40-এর কত পার্সেন্ট 50, 40 ইন্টু এক্স বাই 100, কত percent x percent, x by 100 equals to 50, 0 0 কাটা, 4x 10 into 50 500, 4x equals to 500, সুতরাং এক্স ইকুয়ালস টু কত হবে 500/4 125, উত্তর হচ্ছে 125%। শেষ। নেক্সট আরেকটা ম্যাথ দেখি আমরা, এটা একটু অন্যরকম, কাছাকাছি প্রায়। কত এর, একটু ঘোরায় দেওয়া হয়েছে, কত এর 20% 4-এর সমান। এখন পার্সেন্টেজটা দেওয়া আছে, আগের প্রশ্নটা কি ছিল কত পার্সেন্ট, এখন পার্সেন্টেজটা দেওয়া আছে, কিন্তু কার কার পার্সেন্টেজ সেটা বলে দেওয়া নেই। কত এর 20% কার সমান হবে, 4-এর সমান হবে। তাহলে এটা আমরা কীভাবে সলভ করব, কত, কত মানে এক্স, এক্স এর, এর মানে গুণ, কি দেওয়া আছে 20%, 20% কি হবে 20/100, সমান কত? চারের সমান, সমান কত হবে? ফোর। এখন এটা কাটাকাটি করলে অ্যান্সার হয়ে গেছে। এখানে কত হয়? 20কে 100 দ্বারা কাটাকাটি করলে পাঁচ, পাঁচ এই পাশে গেলে কী হবে? 20 হবে। সুতরাং এক্স ইকুয়ালস টু কত? 20। এখানে যদি আমি দেখাই যে 20, পাঁচ বিশে 100 কাটাকাটি, পাঁচ এই পাশে আসলে কত হবে? চার হবে, চার পাঁচে 20। সুতরাং এক্স ইকুয়ালস টু কত হবে অ্যান্সার? 20। অর্থাৎ বিশের 20% হচ্ছে চারের সমান। দেখেন আপনারা, 20 কত? অ্যান্সার হচ্ছে আমাদের কত? 20। অ্যান্সার হচ্ছে 20। তাহলে বিশের 20% হচ্ছে চার। আশা করি সবাই বুঝতে পারছেন। এই জিনিসটা যদি আমি আবার ব্যাক ক্যালকুলেশন এইভাবে দেখাই, বিশের কত পার্সেন্ট? 20% চার। বিশের 20% মানে কি? 20 বাই 100, শূন্য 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 কাটা, দুই আর দুই গুণ করলে কত হয়? চার হয়ে হচ্ছে চার। বিশের 20% কত? চার। আজকে পর্যন্তই, ধন্যবাদ। নেক্সট ক্লাসে আমরা শতকরার আরও জটিল ম্যাথ নিয়ে হাজির হব। আজকে পর্যন্তই।